Good morning, UnCutSubhandita নতুন পর্বে স্বাগত জানাই।
Good morning. আজকে আমরা চলেছি
থেক্কাডির দিকে।
মুন্নার থেকে, মুন্নারকে বিদায় জানানোর সময় চলে এসেছি।
হ্যাঁ, তা আমরা যে লেনটায় ছিলাম সেই হোটেলটার নাম হচ্ছে এটা, হোটেল গ্রিন ভিউ ইন।
একেবারে বাজেট হোটেল।
একেবারে বাজেট, খুব সুন্দর হোটেল। যে জায়গাটা পর্দা নেই ওইটা ছিল আমাদের রুম।
হুম।
তা এখানে অনেক, এছাড়া অনেক রুম আছে এখানে এই ইয়েতে, সেন্ট্রাল মুন্নার এটা। ঠিক আছে, এখন রওনা দিচ্ছি, আমাদের গাড়ি চলে এসছে। আর এই রুমটার স্পেশালিটি হচ্ছে ভিউটা অসাধারণ।
হ্যাঁ, মানে পাহাড়ের পাশে দেখো, এইখানেই আবার ওদিকেও আছে
বাইরে থেকে এরকম একটা পাহাড়ের, হ্যাঁ এরকম একটা পাহাড়ের এরকম একটা ভিউ পাওয়া যায়। আমার একটা খুব প্লাস পয়েন্ট হচ্ছে গিয়ে, মানে এরিয়াটা এত সামনে এত কাছে যে এখানে সামনে সব রেস্টুরেন্ট সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে।
মাঠে।
খুব সুন্দর জায়গা। এই আমরা রওনা দিয়ে দিচ্ছি। এখানে অনেক রুম আছে এরকম, রোজোভিলা থেকে শুরু করে আম্মাস কটেজ সমস্ত কিছু এখানেই আছে। আর এটা বাইরেটা হচ্ছে আমরা যেই রিলি হেঁটে বেরোই, এইদিকে বেরোলেই এখানে পরপর অনেক রেস্টুরেন্ট আছে, সব কিছু এখানে অ্যাভেলেবেল। ব্যাপারটা হচ্ছে গিয়ে এখানে একটা মজাদার জিনিস হলো, আমাদের গাড়ি যখন বেরোচ্ছে আমাদের দাদাকে, ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করছে যে এটা উবার কিনা। মানে অ্যাকর্ডিং টু এদের লোকাল যারা এখানে যারা ঘোরায়, যাদের ক্যাব আছে বা যাদের অটো আছে, তারা কেউ উবার এখানে চালাতে দেয় না। তাই একবার কনফার্ম হলো আমাদের গাড়িটা উবার কিনা। আর যখন কনফার্ম হয়ে জানলো তখনই আমাদের গাড়ি ছাড়লো, নাহলে এখানে একটু ঝামেলা মতো একটা শুরু হয়েছিল।
মুন্নার ছেড়ে বেরিয়ে পড়তেই শুরু হলো একের পর এক চা বাগানের মনোমুগ্ধকর দৃশ্য। সবুজে মোড়া উপত্যকা, পাহাড় ঘেরা রাস্তা আর ঠান্ডা হাওয়া, সব মিলিয়ে যেন এক স্বপ্নের জগতে চলে এসেছিলাম আমরা।
তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না।
এতেই একটা ভিউ পয়েন্ট আসলো, ভিউ পয়েন্টের নাম হচ্ছে গিয়ে সিগন্যাল পয়েন্ট। এখান থেকে ভিউটা কিন্তু অপূর্ব, জাস্ট অসাধারণ।
ও মন, আরেকজনে বসে বসে রং মাখে।
মানে এর ভিউটা মানে কোনো মুখে বলে বোঝানো যাবে না, এত সুন্দর ভিউ।
ও মন, একজনে ছবি আঁকে এক মনে, ও মন, আরেকজনে বসে বসে রং মাখে। ও আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
এই মুন্নার থেকে থেক্কাডি যেতে যেতেই প্রচুর ভিউ পয়েন্ট পড়ে, আর সত্যি ভিউ পয়েন্টগুলো এত সুন্দর, এখানে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে। মানে এই রোড ট্রিপটা কিন্তু মাস্ট, অসাধারণ। এটা আবার যদি আমরা বাসে করেন বা পাবলিক ট্রান্সপোর্টে করেন তাহলে কিন্তু এই ভিউটা, এই জিনিসটা পাবেন না, আপনাকে বাসে করেই দেখতে দেখতে হবে। সেক্ষেত্রে আপনার ক্যাব করাটা অনেক অনেক সুবিধা। তা টোটাল এখন ভিউটা আমাদের না দেখে টোটাল ভিউটা এখন একবার
তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও মন। একজনে সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও আবার বেসুরা সুর ধরে দেখো কোন জনা কোন জনা, তোমার ঘরে বসত করে।
রাস্তা দিয়ে যেতে যেতে পড়ে গেল লকহার্ট টি এস্টেট। তো আপনারা যারা চাইবেন তারা দেখতেই পারেন, কিন্তু আমরা যাইনি, কেন আমরা অলরেডি একটা টি এস্টেট দেখে নিয়েছি, মাধুপাটি টি এস্টেট, তার জন্যে আমরা এটা স্কিপ করে গেলাম। এগিয়ে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন।
চা বাগানগুলো ছিল চোখ জুড়ানো, যতদূর চোখ যায় শুধুই সবুজ আর সবুজ। পথের দুপাশে চলেছে চা বাগান, মাঝে মাঝে মেঘে ঢাকা পাহাড় আর প্রকৃতির নিস্তব্ধতা।
রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়া লাগাম।
এই সব মিলিয়ে রোড ট্রিপটা হয়ে উঠেছিল আরো বিশেষ।
রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। সেই লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা, লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা, তোমার ঘরে বসত করে।
অফ অফ, আমরা না মানে গাড়ির টানা আমরা যেতে পারছি না, লম্বা ট্রিপটা আমরা করতে পারছি না। আমরা শুধু যেখানে সেখানে দাঁড়িয়ে শুধু ভিউ পয়েন্ট নিচ্ছি, কিন্তু দেরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমরা এসে পৌঁছালাম যে লকহার্ট যে গ্যাপ ভিউটা আছে সেখানে এসে পৌঁছালাম। তা জায়গাটা খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের আসার পথে হচ্ছে গিয়ে ফার্স্ট যে স্টপটা সেটা হচ্ছে এই স্টপটা।
তার আগেও তো অনেকগুলো স্টপ আমরা নিয়ে নিই।
হ্যাঁ, আমরা এখন চলে এসেছি মেঘের দেশে। ব্যাপারটা হচ্ছে গিয়ে এত সুন্দর একটা ভিউ, চারদিকে মেঘে ঢেকে গেছে। এটা কিন্তু মানে কি বলবো, এটা মুখে বলে বোঝানো যাবে না, এটা অপূর্ব লাগছে এটা।
হ্যাঁ,
আর আমাদের পেছনেই ভিউটা হচ্ছে এরকম, এত সুন্দর। আর সামনের ভিউটা যেখানে মেঘে ঢেকে গেছে, এটা হচ্ছে সামনে সে মেঘে ঢাকা ভিউ। অপূর্ব অপূর্ব লাগছে। উপরে সারি সারি পেঁজা তুলোর মতো মেঘটা এইভাবে দাঁড়িয়ে আছে।
হচ্ছে গিয়ে ভিউটা পাওয়ার হাউস ওয়াটারফল, অথবা আরেকটা নাম হচ্ছে চিন্নাকানান ওয়াটারফল, যেটা হচ্ছে গিয়ে মুন্নার থেকে থেগড়ি যাওয়ার পথে পড়ে। আর ভিউটা নিয়ে আমার কোনো কিছু বলার নেই। এটা হচ্ছে টাটা টি স্টেট। আচ্ছা, এই হচ্ছে গিয়ে ওয়াটারফলসটা। একদমই জল এখন কম, কেন এখন বৃষ্টি নেই বলে। বর্ষার সময় কিন্তু দেখতে খুবই সুন্দর। আর উপরে দেখো মেঘটা পুরো পাহাড়ের কোলে ধাক্কা খাচ্ছে, মানে এক অপূর্ব দৃশ্য, এক অপূর্ব দৃশ্য।
আর দূরে দেখা যাচ্ছে একটা ওয়াটার বডি। সুন্দর সুন্দর বললে একটুখানি জাস্টিফাইড করা হচ্ছে না ব্যাপারটাকে। মন প্রাণ চোখ সব জুড়িয়ে যাওয়ার মতো। মেঘটা সরে যাচ্ছে,
এই অসাধারণ অভিজ্ঞতা আমাদের মনের মণিকোঠায় সারা জীবন থেকে যাবে। যদি আপনিও মুন্নার থেকে থেক্কাডি যাওয়ার পরিকল্পনা করেন, তাহলে অবশ্যই এই রোড ট্রিপটা একেবারেই মিস করবেন না যেন। মুন্নার থেকে থেক্কাডি যাওয়ার পথে অনেক ভিউ পয়েন্টস আছে, রাস্তায় যেতে যেতেই দেখতে পাবেন ভিউ পয়েন্টগুলোর নাম। এছাড়াও আছে Lockhart tea museum, Lockhart gap view, rock cave, power house waterfalls, Anayirangal dam view. আর আপনারা চাইলে ওখানে বোটিংও করতে পারবেন। এছাড়া আছে পেরিয়াকানেল ওয়াটারফলস, গভর্নমেন্ট বোটানিক্যাল গার্ডেনও আছে। আমরা সমস্ত কিছুই দেখতে দেখতে চললাম আর এগিয়ে চললাম থেক্কাডির দিকে।
মেঘ ভেঙে মেঘের ছোঁয়ায় যে বৃষ্টিটা পড়ছে, এটা কিন্তু সে মানে জাস্ট মেঘ পাহাড়ে কোলে ধাক্কা খেয়ে একটা বৃষ্টির মতো পড়ছে, এটা অপূর্ব লাগছে কিন্তু।
বৃষ্টি পড়ছে, ধাক্কা খেয়ে পড়ছে। হ্যাঁ,
এটা মানে এটা বলে বোঝাতে পারবো না এটা।
মেঘটা ঢেকে আছে, দেখা দেখা, মেঘটা পুরো ঢেকে আছে।
হ্যাঁ, মেঘটা ঢেকে আছে, আপনারা দেখুন এই যে পুরো জায়গাগুলোতে মেঘ পুরো একদম ঢেকে আছে। মানে এই জিনিসগুলো কিন্তু এখানে না আসলে বোঝা যাবে না। ক্যামেরা কতটা জাস্টিফাই করছে বুঝতে পারছি না। এই সেই আমাদের যাওয়ার পথে ড্যামটার নামটা আমি উচ্চারণ করতে পারছি না, আমি লিখে দেবো ভিডিওর ওপরে বা নিচে কোথাও একটা থাকবে, আর ডিসক্রিপশন বক্সে তো এমনি থাকবেই। এখানে ভিউটা জাস্ট দেখুন, এখানে হচ্ছে গিয়ে টি স্টেটগুলো আছে, তার মাঝখানে সুন্দর সুন্দর গাছ উঠেছে, যেরকমভাবে এখানেও আছে হয়েছে, তার সাথে এই মেঘগুলো ধাক্কা খাচ্ছে পাহাড়ে, বৃষ্টি ইয়ে হচ্ছে, বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, আর মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে।
আবার এখন বৃষ্টিটা একটু কমে গেল,
মানে এই যে মিষ্টি, এটা দারুণ লাগছে।
দারুণ লাগছে
এটা এখানে না আসলে আপনারা ফিল করতে পারবেন না। আমরা চেষ্টা করলাম আপনাদের সামনে দেখানো, আপনাদের বোঝানোর জিনিসটা।
বোঝানো।
প্লিজ ভিডিও ভালো লেগে থাকলে কিন্তু please like, share, comment, subscribe করতে একদম ভুলবেন না।
একদম আমাদের খুব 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 একটু সাপোর্ট করুন, যাতে আমরা উৎসাহ পেয়ে মোটিভেটেড হয়ে আরও অনেক জায়গায় এভাবে ঘুরতে পারি আমরা।
একদম
আর Uncutsubhandita প্রতিটা ব্লগেই কোনো যে জায়গায় যায় সেই জায়গায় চেষ্টা করে যেন,
কিছু না কিছু অফবিট, কিছু না কিছু স্পেশাল প্লেস দেখাবার
হ্যাঁ। আর মুন্নারে আমরা 96% বলতেই পারি কমপ্লিট করে ফেলেছি।
আমরা কমপ্লিট করে দিচ্ছি। আর আশা করছি আমরা মুন্নারও কিছু হয়তো অফবিট আপনাদের দেখাতে পেরেছি, কিছু নতুন জায়গায় দেখাতে পেরেছি।
একদমই তাই,
আর অসংখ্য ভালোবাসা দেবেন আমাদের, আর তার সাথে আমরাও জানাই অসংখ্য ধন্যবাদ আপনাদের যে আমাদের প্রিভিয়াস যে সিরিজগুলো আপনাদের সাপোর্ট করেছেন, বিশেষ করে Thailand series, Andaman series, Maharashtra series, even Ghatshila series.
পাশে থাকার জন্য। হ্যাঁ,
এই পার্সোনাল মানে একটা ক্যাব নিয়ে আসার যে এক্সপিরিয়েন্স, বিশেষ করে এই মুন্নার থেকে থেক্কাডি যাওয়ার এই এক্সপিরিয়েন্সটা কিন্তু সাংঘাতিক। মানে এটা পাবলিক ট্রান্সপোর্টে কিন্তু এই এক্সপিরিয়েন্স বারবার বলছি আসবে না। এই ঘন কুয়াশা বলা ভুল, মেঘের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, মেঘ ভেঙে গুড়ি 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 বৃষ্টি হচ্ছে, সেগুলো মানে আমরা ফিল করতে পারছি। এর সৌন্দর্যটাই আলাদা, এটা না ফিল করলে বোঝা যাবে না। সাংঘাতিক কুয়াশা, কিচ্ছু প্রায় দেখা যায় না, শূন্য। এই যে ভিজিবিলিটির অবস্থা, সামনে জাস্ট গাড়িটা দেখতে পাচ্ছি, গাড়িটার আগে গিয়েছে সেটা কিচ্ছু দেখা যাচ্ছে না। এখান থেকে হোটেল আমাদের হচ্ছে এখনো 55 কিলোমিটার। তো গিয়ে আজকে আমাদের ফার্স্ট যেটা কাজ, যেটা প্ল্যান করেছি যে এলিফ্যান্ট প্রোগ্রাম যেটা আছে, এলিফ্যান্ট রাইড, এলিফ্যান্ট বাথিং, সেটা আমরা করব। তারপরে আমরা বিকালে দেখবো হচ্ছে কথাকলি কালারিপাট্টু শো। তারপরে আমরা সকালে আগামীকাল সকালে রওনা দেবো হচ্ছে ভাগামনের উদ্দেশ্যে। তো আমাদের ট্রিপ আস্তে আস্তে গুটিয়ে আসছে। এখনও অবধি ট্রিপটা কেমন লাগছে সেটা জানাবেন, জানাতে ভুলবেন না কিন্তু। আমাদের আগে দুটো গাড়ি চলছে, ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে দুটো গাড়ির মধ্যে একটা গাড়ি আমরা দেখতে পাচ্ছি, আরেকটা গাড়ি আমরা দেখতে পাচ্ছি না। মানে এতটাই মেঘ, ঘন মেঘ, ঘন কুয়াশার মধ্যে আমরা আটকে আছি, সাংঘাতিক।
থেক্কাডি যাওয়ার পথে আমরা দর্শন পেয়ে গেলাম গণপতি বাপ্পার। তাকে প্রণাম করে আমরা এগিয়ে চললাম আজকে আমাদের গন্তব্য থেক্কাডির উদ্দেশ্যে।
আমরা চলে এসেছি আমাদের রুম, যেটা থেক্কাডিতে বুক করেছিলাম, অলিভ পেরিয়ার। ফার্স্ট ইমপ্রেশনে মানে হোটেলের এন্ট্রান্স থেকে সমস্ত কিছুই ভালো, খুব সুন্দর। অলরেডি বন্দিতা ভেতরে ঢুকে গেছে, আমাদের লাগেজ সাজাচ্ছে ও, রাখছে ও রাদার। তা তোমাদের একটা ছোট রুম ট্যুর দিইনি
অনেকটাই স্পেশিয়াস রুম, রুমটা মারাত্মক স্পেশিয়াস। জাস্ট আমাদের একদিনের রাস্তা না, সুতরাং ট্রলিটা জাস্ট নিয়ে আসবো আর রেখে দেবো।
রুমের। এই হচ্ছে রুম, আমরা এই রুমের জন্য খুব একটা কিন্তু প্রাইস বেশি পে করিনি। আমরা রুমের জন্য পে করেছি মাত্র 1360 টাকা। তার মধ্যে আমরা প্রায় 150 রুপিস মতো ক্যাশব্যাক এগোড়া থেকে আবার পেয়ে যাব। এখানে এরকম একটা মিরর আছে, এখানে একটা কাবার্ড আছে, এখানে একটা টেবিল মতো আছে, বেডের পাশে দুটো সাইড টেবিল আছে, ফ্যান আছে। আচ্ছা, এই রুমটা হচ্ছে নন এসি রুম, এটাতে এসি নেই।
এসি রুমটা আমি বুক করিনি, বলা ভালো, কেন আমার প্রচন্ড শীত।
আমরা এসিটা কেন নেইনি? হ্যাঁ, এখানকার ওয়েদার, যে আমাদের যে ক্যাব নিয়ে এসেছিল তাকে জিজ্ঞেস করেছিলাম, সে বললো মুন্নার, থেকেডি আর বাগামান, এই তিনটে জায়গার ওয়েদার সবসময় এরকম থাকে যে এখানে এসির দরকার পড়ে না। তো শুধু শুধু এসি রুম নিয়ে আমরা কি করবো, তাই না এসি রুম নিইনি। আচ্ছা, এটা হচ্ছে ওয়াশরুম, একবার ওয়াশরুমটা দেখিয়ে দিই। ওয়াশরুমটা কিন্তু খুবই স্পেসিয়াস, প্রচন্ড স্পেসিয়াস ওয়াশরুম। আমরা <clears throat> জাস্ট, আমরা না মানে আমি হালকা চেঞ্জ করেছি, চেঞ্জ করেই আমরা বেরিয়ে পড়েছি। এখন আমাদের নেক্সট যে পয়েন্ট সেটা হচ্ছে এলিফ্যান্ট অ্যাক্টিভিটি, যেটা আমরা থাইল্যান্ডে করিনি। আমি আরও দুজনে যেটা প্ল্যান করেছিলাম থাইল্যান্ড আমরা করবো না, যেটা আমাদের দেশে আছে, যে আমরা থাইল্যান্ডের ব্লগে এটা বলেও ছিলাম। আর যারা থাইল্যান্ড ব্লগ দেখেনি তারা কিন্তু অবশ্যই থাইল্যান্ডে আমাদের করা আছে সিরিজ, প্লেলিস্ট করা আছে, সেটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেটা কিন্তু অবশ্যই দেখবেন। তো আমরা এখন যাচ্ছি এলিফ্যান্ট অ্যাক্টিভিটির দিকে। চলে এসেছি আপাতত এলিফ্যান্ট ক্যাম্পে। তো এখানে একটা প্রোগ্রাম আছে হচ্ছে রাইড অ্যান্ড বাথ, আমরা দুটোই নিয়েছি।
রাইড অ্যান্ড বাথ নিয়েছি। আবার যদি তুমি খাওয়াতে চাও তার জন্য আবার আলাদা টাকা। রাইড অ্যান্ড বাথেই দুজনের মিলে পড়লো হচ্ছে 2360 টাকা।
হ্যাঁ,
আর এইখানেই হচ্ছে গিয়ে কথাকলি সেন্টার কালারিপাট্টু যেটা মার্শাল আর্ট 300 টাকা করে।
আর কালারিপাট্টু যে মার্শাল আর্ট আছে ওগুলোর টিকিট হচ্ছে 300 টাকা করে। শো টাইম হচ্ছে গিয়ে কাথাকালি শো টাইম হচ্ছে বিকেল 5টা সন্ধ্যে 7টা, আর মার্শাল আর্ট হচ্ছে একটা টাইমে সন্ধ্যে 6টা।
আর একটাই শো সন্ধ্যে 6টা।
তো আমরা বিকেল 5টার শোটা নিয়ে নিয়েছি কাথাকালি, আর 6টারটা নিচ্ছে হচ্ছে আমরা মার্শাল আর্টসের। তা এখন মনে হচ্ছে এখানে লাইনে দাঁড়াতে হবে, লাইনে দাঁড়িয়ে দেখি।
আরো এখান থেকে আপনারা যারা আরো করতে চাইবেন, ধরুন ওই যে জিপ সাফারি, যেটা জঙ্গল সাফারি আর কি, জিপে করে জঙ্গল সাফারি করবে 3 ঘন্টার, এক একটা জিপ করবে হচ্ছে 3500 টাকা করে।
হ্যাঁ
এবার শেয়ার পাওয়াটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়।
এক্স্যাক্টলি,
এক একটা জিপ 3000 টাকা। এবার কপাল ভালো থাকলে হয়তো কিছু দেখা যাবে, না হলে না, না চান্সটাই বেশি। এই আর কিছু একটু কয়েকটা সাইট সিন আছে, ব্যাস এই পর্যন্তই। তো আপনাদের যদি মনে হয় যে আপনারা ওগুলো করবেন তো করতেই পারেন, এখান থেকে সব টিকিট অ্যাভেলেবেল আছে। আরো কিছু ম্যাজিক শো, ফাউন্টেন শো ওগুলো আছে, ওগুলোও 300 টাকা এরকম করে টিকিট। হে, আমরা উঠে গেছি এলিফ্যান্ট রাইডে।
ব্যাক ক্যামেরাটা দিয়ে দেখা।
এইবার তোমরা
এখন আমরা এলিফ্যান্ট রাইডে উঠেছি।
জাস্ট স্টার্ট করলাম।
তা যাই হোক, জাস্ট উঠেছি, বসেছি, স্টার্ট করেছি। এবার যারা জাস্ট মানে এলিফ্যান্ট রাইডগুলো যাতে শেষ হবে তারা তখন সামনে দাঁড়িয়ে নেমে একটা ছবি তোলার মতো সুযোগ পাবে।
থেকেডিতে এসে আমাদের আজকের সবচেয়ে রোমাঞ্চকর অভিজ্ঞতা ছিল হাতির পিঠে চড়া।
জঙ্গলের ঘন সবুজের মাঝে বিশালাকৃতির শান্ত ও বুদ্ধিমান এক হাতি আমাদের নিয়ে চলল এক অসাধারণ সফরে। তার পিঠে বসে চারপাশের প্রকৃতি উপভোগ করার মজাই ছিল আলাদা। পাখির ডাক, হালকা রোদ আর ঠান্ডা হাওয়া সব মিলিয়ে যেন এক রূপকথার জগতে ঢুকে পড়েছিলাম আমরা।
হাতির মহাবল আর পালোয়ানের নিপুণ নিয়ন্ত্রণ দুটোই ছিল কিন্তু চোখে পড়ার মতো। এই ছোট্ট সফরে প্রতিটি মুহূর্ত ছিল রোমাঞ্চ আনন্দে ভরা। থেক্কাডিতে হাতির পিঠে অভিজ্ঞতা চড়া আপনি একবার হলে অবশ্যই কিন্তু নিয়ে দেখবেন। এটা একদমই একটা আলাদা অনুভূতি, যা শুধু অনুভব করেই বোঝা যায়।
এখন আমরা যাচ্ছি ও এলিফ্যান্ট বাদিং করতে, তা গিয়ে দেখি কিরকম লাগছে ব্যাপারটা, এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি।
হাতিকে যেখানে স্নান করানো হয় সেইখানে একটি ছোট্ট মতো জলাশয় আছে, সেইখানে নিয়ে যাওয়া হলো এবং সেখানে গিয়ে হাতিটিকে জল খাওয়ানো হলো এবং আমরা নিজে হাতে ঘষে ঘষে হাতিটাকে স্নান করালাম। এবং মামুদ যেরকম ভাবে হাতিকে ইনস্ট্রাকশন দিচ্ছিল ঠিক সেইভাবেই সে তার গায়ে জল ছেটাচ্ছিল এবং মনে হচ্ছিল আমাদের সঙ্গে যেন দুষ্টুমিও করছিল, মজাও হচ্ছিল খুব। তারপরেই এলো এক শান্ত নির্মল দৃশ্য।
এখন হচ্ছে গিয়ে ও এখন একটু স্নান করিয়ে দেবে হাতি, যেহেতু আমার হাতে আমাদের স্নান করিয়েছে, এখন ও স্নান করাচ্ছে হাতিকে। মাউদ যা বলছে কিন্তু সব শুনে নিচ্ছে। অসাধারণ এক্সপিরিয়েন্স একটা, খুব সুন্দর এক্সপিরিয়েন্স, এটা অবশ্যই মাস্ট। এই জন্যই আমি তো আমাদের কমপ্লিট হলো এখন এলিফ্যান্ট বাদিং। অবস্থা খুব খারাপ, এক্সট্রা ক্লোদিং কিন্তু ক্যারি করতে হবে, যেটা আমরা ভুল করেছি সেটা না ভুল করা হয়। এক্সট্রা ক্লোদিং ক্যারিংয়ের জন্য কিন্তু ওখানে ব্যবস্থা আছে, সব ব্যবস্থা আছে। আর এই দাদা আমাদের সমস্ত কিছু আছে ইয়ে করালেন। দুপুর 2টোর মধ্যে কিন্তু বাদিং কমপ্লিট করতেই হবে, না হলে কিন্তু হবে না। আমরা এখন খাওয়ার জন্য এগিয়েছি, খুঁজছি তা খাবারের খোঁজে। তো এখানে একটা দেখতে পাচ্ছি জঙ্গল ক্যাফে রেস্টুরেন্ট আছে, তা আপাতত জঙ্গল ক্যাফে রেস্টুরেন্টে যাই, গিয়ে দেখি কি পাওয়া যায়, কি খাওয়া যেতে পারে। ইন্ডিয়ান, চাইনিজ, ইটালিয়ান এ সমস্ত লেখা আছে রেস্টুরেন্ট টাইপের। দেখা যাক কিরকম কি খরচা পাবে। আমরা যেখানে মুন্নারে ছিলাম সেই জায়গাটা ছিল দারুণ।
আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটার পরের পার্টটা খুব শীঘ্রই আসছে আমাদের চ্যানেল Uncutsubhandita-তে। ততক্ষণ দেখতে থাকুন আমাদের চ্যানেল আর খুব ভালোবাসা দিন। সকলে ভালো থাকুন।